নামায় এসে দাম চা, নাইমা এসে দাম চা।
বলেন। হ্যাঁ বলেন। তিরিশ করে দেবো গরু, দেখো তুমি দেখি তারপরে আমার গরু খুঁজে।
একশো আশি নব্বই। আপনি কত হলে ছেড়ে দেবেন মনে করেন?
এই জন্য তো আমরা কমতে চাইনি, কি কারণে করে এই আমি বলবো না।
সাতাশ হাজার টাকা করে আঠাশ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে বরাবরের মতোই কিন্তু আমি আছি ডুগডুগি পশুহাট, যেটা সপ্তাহে একদিন বসে সকাল এবং সন্ধ্যা পর্যন্ত। আর আজকের যে গরু বেচা কেনার দৃশ্য এবং গরু কত টাকা বিক্রয় ক্রয় চলছে সেই বিষয়গুলো জানাবো এবং কত টাকা মন হলে বিক্রয় হচ্ছে আজকের পশুহাটে, ডুগডুগি পশুহাটে, যেটা ঐতিহ্যবাহী হাট চুয়াডাঙ্গা জেলা ও দামুড়হুদা উপজেলা ও হাউল ইউনিয়নের মধ্যে এই হাটটি কিন্তু অবস্থিত। চলুন আসলে কথা না বাড়িয়ে আমরা একটি মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এ কত চাচ্ছেন?
দুশো বিশ।
দুইশো বিশ। এখনো পর্যন্ত কত পেলেন?
হুম
এখনো পর্যন্ত কত পেলেন?
দুইশো আশি, একশো আশি,
একশো আশি নব্বই। আপনি কত হলে ছেড়ে দেবেন মনে করছেন?
দুইশো হলে ছাড়বো।
দুইশো হলে ছেড়ে দেন। কি নাম ভাইয়ের?
রাখিব
রাকিবুল ভাই। কোথায় বাড়ি ভাই?
বড় বল দেওয়া
বড় বলদিয়া, পারকেষ্টপুর মদনা ইউনিয়ন, বড় বলদিয়া। আর দর্শক দেখতে পাচ্ছেন গরুকে একটু ঠান্ডা আছে ভাই, হাত দেওয়া যাবে? দর্শক সেই সিংহের একটা গরু কিন্তু ভাই, জাতে কি জাত এটা? কোন জাতের গরু?
পাকিস্তানে।
পাকিস্তানি জাত। আর দাঁতে হয়েছে ভাই?
হয় ফোন করে কে?
গরু দুই দাঁত।
দুইটা কত চাস?
হ্যাঁ
কত?
দুইশো বিশ।
নামায় এসে দাম চা, নাইমা এসে দাম চা।
বলেন। হ্যাঁ বলেন বলেন।
আমি বলা হবো না, নামায় এসে দাম চা। দুশো বাইকে দাম চা, তারপর কমান।
হ্যাঁ বলেন। পঁচানব্বই।
চল্লিশ
এই জন্য তো আমরা কমতে চাইনি, কি কারণে করে
দর্শক গরুটা কিন্তু অলরেডি দেখা চলছে, ব্যাপারে কিন্তু দাম দর করছে। দেখা যাক সর্বশেষ আসলে এই সাইজের যে গরুগুলা, মাঝারি সাইজের গরু এবং দুটো দাঁত, এবং এর যে পায়ের স্ট্রাকচারের পায়ের দিকে একটু মানুষ পেয়ে মতো আছে, তাছাড়া কিন্তু পেছনে একটা পা। আর ছুটের যে সাইজ, ছুট একটু দাবা। আর যদি আপনার কম্বলের কথা দিতে বলি, কম্বলটার দিক থেকে একটু মার্কা। অলরেডি একজন ব্যাপারী গরুটিকে দেখছে, আহ দেখা যাক সর্বশেষ কি অবস্থা হয় গরুটির। কথা চলছে অলরেডি।
এত এত ব্যস্ত হয় না, যা তো এত।
না আপনি যে বলছেন ভেঙে দাম চান, আমি ভেঙে দাম চেয়েছি।
কি
আমি বলবো তাহলে
সাতাশ হাজার টাকা করে আঠাশ হাজার টাকা পড়ে গেছে।
আট হাজার টাকা কোন গাল দিয়ে বললাম
দেখেন কত করে গোস্ত
তিরিশ করে দেবো গরু দেখো তুমি, বেশি তার করে আমার গরু খুঁজে পাচ্ছি
তিরিশ টাকা। আমাকে তো দেয় না কই, আমাকে তো দেয় না, আমার বাড়ি ঘর আমাকে তো দেয় না,
একাল চলে গেছে বাবা, এই কালে নাই, কোনো মায়ের লাল নেই।
আমাকে দেয় পারে, আমাকে দেয় না, আমাকে এলাকায় দেয় না তো।
এই ধর গরু
আমাকে তো আড়াইশ সাতাশ
দর্শক, গরুর কিন্তু আসলে দাম দর চলছিল।
মালা গরু ছখান দা ছখানা
কয়খান দাঁত হয়ে গেছে? দুইখান দাঁত বলছে ভাই।
কথা বললে মিথ্যা কথা বলেন
না, ও দেখবি ও কাটবে।
কাঠ যা।
কি দাম?